মেদিনীপুরের জমিদার বাড়িটা আমার পৈতৃক ভিটা ছিল, কিন্তু তা আমার জানা ছিল না। বহু বছর ধরে সেই ভিটেটি পরিত্যক্ত। সবাই এখন সেটাকে ভৌতিক বাড়ি হিসেবেই জানে। আমি স্বপ্নীল, পেশায় একজন ডাক্তার। ছোট থেকে ভেবেছিলাম বড় হয়ে ডাক্তারি পাশ করে গ্রামের মানুষদের বিনে পয়সায় চিকিৎসা দেব। আমার স্বপ্ন পূরণ হতে চলেছে, আর সেই উদ্দেশ্যেই যাচ্ছি মেদিনীপুর। ছোট থেকে বড় হয়েছি শহরের কোলাহল পরিবেশে। মামার জড়াজড়িতে চললাম মেদিনীপুর।
গাড়ি চালাতে চালাতে শরীর পুরো জং ধরেছে মনে হয়। না, একটু না জিরিলেই নয়। সামনে কোনো একটা স্টলে গাড়ি থামিয়ে শরীরের জং ছাড়াতে হবে। ওই তো একটা চায়ের দোকান দেখতে পাচ্ছি।
চায়ের দোকানে গাড়িটি ব্রেক করলাম। মামা, কড়া করে একটা চা বানিয়ে দাও তো, শরীরটা একদম ম্যাচ ম্যাচ করছে।
সাহেব কি এই গায়ে নতুন নাকি? শহর থেকে এসেছেন বুঝি? তা যাবেন কই?
এই তো মেদিনীপুর যাব। সবেমাত্র ডাক্তারি পাশ করেছি। চিন্তা করেছি ওইখানে একটা হসপিটাল খুলব, আর সেখানে গ্রামের মানুষদের বিনা পয়সায় চিকিৎসা দেব।
বাবা বাবা, তা তো বেশ ভালো কথা। তা সাহেব এত রাতে গিয়ে থাকবেন কোথায়?
তেমন পরিচিত তো কেউ নেই, তবে দেখি কোথাও রাত পার করার মতো ঠাঁই হয় নাকি।
তবে সাহেব, আপনাকে একটা কথা বলে রাখি। ওই গ্রামে একটা জমিদার বাড়ি আছে, ভুতুড়ে জমিদার বাড়ি। সেই বাড়িতে যাবেন না। শুনেছি ওই বাড়িতে রাতের বেলায় একটা বাচ্চার কান্না শোনা যায়। বাড়িটা বহু বছর ধরে পড়ে আছে, সেখানে হয়তো আর কেউ থাকেন না। ভুল করেও সেখানে যাবেন না সাহেব, নইলে মারা পড়বেন।
ধুর, কি সব আজগুবি কথা! গ্রামের সব আনকালচারাল লোক এসব ভূত প্রেতে বিশ্বাস করে। ডাক্তার হয়ে আমি যদি এসব ভূত প্রেতে বিশ্বাস করি তাহলে আমার ডাক্তারির মান সম্মানে থাকবে না। যাই হোক, আপনার চায়ের দামটা বলুন।
দশ টাকা দিলেই হবে সাহেব।
চায়ের দাম মিটিয়ে দিয়ে আমি চললাম মেদিনীপুর। এই তো আর খানিকটা গেলেই মেদিনীপুর। মনে মনে ভাবছি, কি সব গ্রামের মানুষ, এসব আজগুবি চিন্তাধারা, মানুষদের জ্ঞান বৃদ্ধি হবে কোন দিন? এই জামানায় এসে এখনও কিনা এসব ভূতপ্রেতে বিশ্বাস করে। আমি সেই জমিদার বাড়িতেই যাব আর সেখানে গিয়ে থাকব। দেখি কিসের কি ভূতটুত। মানুষের এই কুসংস্কারকে ভাঙতে হবে, তাতে করে যদি মানুষ সভ্য হয়। মেদিনীপুর এসেই চোখে পড়ল একটা বড় জমিদার বাড়ি। বাড়িটি বেশ পুরনো। অন্ধকারে চাঁদের আলো বাড়িটাকে যেন আরও ভৌতিক করে তুলেছে। চাঁদের আবছা আলোয় বাড়িটা জ্বলজ্বল করছে। দেয়ালের প্লাস্টার উঠে গেছে, দেয়ালের গায়ে জমেছে শ্যাওলা, দেয়ালের কোণার দিকে জীবন্ত শিকড় যেন উঠে গেছে একদম ছাদে। বেশ ভুতুরাই মনে হচ্ছিল। বাড়ির সদর দরজায় নক করতেই ক্যাচ করে খুলে গেল। বোধহয় এই বাড়িতে কেউ থাকে না আর। হঠাৎ এক লোক বলে উঠল,
কি মশাই, কি চাই? বলা নেই কওয়া নেই হুট করে ঢুকে পড়েছেন। এই বাড়িতে সচরাচর কেউ আসে না।
লোকটির কথা শুনে পিছনে তাকাতেই দেখলাম একটা মাঝবয়সী লোক, পরনে ধুতি আর শরীরে চাদর মোড়ানো, অর্ধেক মুখে ঢাকা এক লোক। দেখে বড় অদ্ভুতে লাগছে বটে। বললাম, আমি এই গ্রামে এসেছি মানুষদের বিনা পয়সায় চিকিৎসা দেব বলে, কিন্তু এত রাতে থাকার কোথাও জায়গা মেলেনি, তাই যদি মানে এখানে রাতটা যদি থাকতে দিতেন।
ঠিক আছে, উপরে যান, ডান দিকের কোণায় একটা ঘর ফাঁকা আছে, আজকের রাতটা ওখানেই কাটিয়ে দিন। আমি এখানকার দারোয়ান, নিচে কোণায় একটা ঘরে থাকি। আর কোনো সমস্যা হলে জানাবেন। রাতে বাড়ি থেকে বেরোবেন না, এখানে রাতে চারদিকে বিপদ।
লোকটা এই বলে চলে গেল। আমি গুটি গুটি পায়ে সিঁড়ি বেয়ে উঠে ডান দিকে ঘরে যাবার সময় হঠাৎ কানের একটা বাচ্চার হাসির শব্দ শুনতে পেলাম। মনে মনে ভাবলাম, এটা হয়তো আমার মনের ভুল, হয়তো গ্রামের মানুষদের সেই কথায় বেশি ভাবছি জন্য এমন হ্যালুসিনেশন হচ্ছে।
রাতে বিছানায় শোয়ামাত্র চোখ লেগে এলো। কখন যে ঘুমিয়ে পড়েছে ঠিক বুঝতে পারিনি।
মাঝরাতে আমার ঘুম ভেঙে যায় একটা বাচ্চার কান্নার আওয়াজে। কি ব্যাপার, এত রাতে বাচ্চার কান্নার আওয়াজ? এখানে এই বাড়িতে তো কোনো বাচ্চা নেই। হঠাৎ দরজায় কিছু শব্দ শুনতে পাই। বললাম, কে কে? দরজা খুলে দেখলাম না, কেউ নেই। হঠাৎ পায়ের দিকে একটা পুতুল লক্ষ্য করলাম। পুতুলটা বেশ পুরনো, অনেক অদ্ভুত দেখতে পুতুলটা। হঠাৎ অদ্ভুত কণ্ঠে বলে উঠল,
আমার পুতুল আমাকে ফেরত দাও, খেলবো আমি, খেলবে আমার সাথে?
দেখলাম দূরে একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে। অদ্ভুত দেখতে মেয়েটা, কি বিভৎস, বিচ্ছিরি, বিকট। আমার শরীর হিমশীতল ঠান্ডা হয়ে গেল। দেখলাম বাচ্চাটা হাওয়ায় ভাসছে, আমার দিকে তেড়ে এলো। আমি ভয়ে চিৎকার দিয়ে উঠলাম, দরজা বন্ধ করে দিলাম সাথে সাথে। প্রচণ্ড ভয়ের অনুভূতি হচ্ছে, মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না। এমন সময় দেখলাম বাচ্চাটি অনবরত হেসে চলেছে আর ঘরের ছাদে হেঁটে চলেছে। এটা এটা কি করে হতে পারে? দেখলাম বাচ্চাটি আমার দিকে তেড়ে এসছে। আমি চিৎকার করলাম, বাঁচাও বাঁচাও!
জোরে ছুটতে লাগলাম। ছুটতে ছুটতে একটা অজানা রুমে এসে পড়লাম। ঢুকে দেখলাম একটা ধুলো ময়লা জমানো একটা রুম, একটা পচা গন্ধ ছড়িয়ে আছে চারদিকে। হঠাৎ একটা ছবি চোখে পড়ল। ছবিটি দেখে আমি একদম থ হয়ে গেলাম। নিজের চোখে আমি বিশ্বাস করতে পারছি না। এ কি? ছবিতে আমার মা আর বাবা, সাথে একটা বাচ্চা মেয়ে পুতুল নিয়ে দাঁড়িয়ে আছে। এটা কি করে সম্ভব? আমার মা বাবার সাথে এবারই সম্পর্ক কি? আমাকে তো কখনো বলেইনি। আর এই বাচ্চা মেয়েটি কে? কি তার পরিচয়? আমাকে অবশ্যই জানতে হবে। পরদিন সকালে মামাকে ফোন করলাম আর সব খুলে বললাম। মামা বলল,
তুই যে বাড়িতে আশ্রয় নিয়েছিস সেটা তোরই নিজের বাপদাদার ভিটে। বাবার উত্তরাধিকার হিসেবে ওই ভিটের মালিক তুই। ছবিতে তোর বাবা মার সাথে যে বাচ্চা মেয়েটি দেখেছিস সেটা আর কেউ না, তোর বড় বোন চারুলতা। হ্যাঁ, ঠিকই বলছি, তোরই বোন। তোর জন্মের আগে তোর বোন ওই বাড়ির ছাদ থেকে পড়ে মারা যায়, কিন্তু রয়ে যায় তার আত্মা। এই শোকে তোর বাবা মা সেই বাড়িতে আর থাকেনি। তোর জন্মের পর পরিতারা তোকে শহরে নিয়ে আসে, তোকে বড় করে তোলে, আর বছরের পর বছর পড়ে থাকে সেই জমিদার বাড়ি।
তোর বাবা মা মরার আগে আমাকে তোর বোন আর সেই জমিদার বাড়ির কথা বলতে বারণ করেছিল, যেন তুই সেখানে কখনো না যাস। তাই তোকে এতদিন বলিনি।
মামার কথা শুনে আমি শুধু চুপ করে গেলাম। আমারও একটা বোন ছিল, সেটা আমাকে কখনো জানায়নি কেউ। আমার বাবা মা আমার সাথে অনেক বড় ভুল করেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি এই জমিদার বাড়িটি আমি হসপিটাল বানাবো, আর এখানেই মানুষদের বিনা পয়সায় চিকিৎসা দিব। আর হসপিটালের নাম হবে চারুলতা হসপিটাল।